হুম। হুম। বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান বই অধ্যায় নাম্বার এক, পাঠ নাম্বার সাত, ভরের একক নিয়ে আলোচনা করব। আমরা পাঠ নাম্বার সাত ভরের একক নিয়ে আলোচনা করার ফলে আসলে ভরের একক সম্বন্ধে এবং ভরের পরিমাপ সম্বন্ধে আসলে অনেক কিছু জানতে পারব। তো দেখি, আন্তর্জাতিক পদ্ধতিতে ভরের একক হলো কিলোগ্রাম। তাহলে ভরের একক কি? প্রশ্ন হতে পারে ভরের একক কি বা কাকে ভরের একক বলা হয়? সঠিক উত্তর হবে আন্তর আন্তর্জাতিক পদ্ধতিতে ভরের একক হলো কিলোগ্রাম বা ভরের একক হলো কিলোগ্রাম। সংক্ষেপে এটি কেজি হিসেবে পরিচিত। ফ্রান্সের সেভরেসে অবস্থিত ওজন ও পরিমাপের আন্তর্জাতিক সংস্থা আন্তর্জাতিক সংস্থার অফিসে সংরক্ষিত একটি দণ্ডের ভরকে এক্ষেত্রে আদর্শ হিসেবে ধরা হয়। কম ভরের জন্য ব্যবহৃত একক হলো গ্রাম। কম ভরের জন্য ব্যবহৃত একক হলো গ্রাম। এছাড়া বেশি ভরের বস্তু পরিমাপের ক্ষেত্রে ব্যবহার করা হয় কুইন্টাল ও মেট্রিক টন। তাহলে আমরা কি জানলাম? আমরা জানলাম কম ভরের জন্য ব্যবহৃত একক হলো গ্রাম এবং বেশি ভরের জন্য ক্ষেত্রে ব্যবহার হয় কুইন্টাল ও মেট্রিক টন। এক মেট্রিক টন সমান সমান দশ কুইন্টাল। এক কুইন্টাল সমান সমান একশো কিলোগ্রাম। এক কিলোমিটার এক কিলোগ্রাম সমান সমান এক হাজার গ্রাম এবং এক গ্রাম সমান সমান এক হাজার মিলিগ্রাম। এটা হচ্ছে মেট্রিক টন, কুইন্টাল, কিলোগ্রাম এবং গ্রামের আসল তথ্য। সময়ের একক, একটু আগের বর্ণিত সকল পদ্ধতিতে আমরা সময়ের একক হলো সেকেন্ড। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, প্রশ্ন হতে পারে সময়ের একক কি বা সময়ের একক কাকে বলা হয়? উত্তর হবে সময়ের একক হলো সেকেন্ড। তবে দৈনন্দিন জীবনে সেকেন্ডের চেয়ে এর গুণিতাংশের এককগুলো ব্যাপকভাবে ব্যবহৃত হয়, যেমন মিনিট, ঘণ্টা, দিন, মাস, বছর ইত্যাদি। পৃথিবীর নিজ অক্ষের চারপাশে ঘুরে এসে একই অবস্থায় পুনরায় ফিরে আসতে যে সময় লাগে সেটি হলো একদিন। মানে পৃথিবী আসলে তার কক্ষপথের উপরে ঘুরে আবার নিজ অবস্থানে আসতে যে সময়টা লাগে সেটা হচ্ছে একদিন। এক দিনে চব্বিশ ভাগের এক ভাগ হলো এক ঘণ্টা। মানে একদিন আবার চব্বিশ ভাগ করা হয়েছে, সে চব্বিশ ভাগের এক ভাগ হলো এক ঘণ্টা। এক ঘণ্টা ষাট ভাগের এক ভাগ হলো এক মিনিট। মানে এক ঘন্টাকে আবার ষাট ভাগ করা হয়েছে, সে এক ঘণ্টা ষাট ভাগের এক ভাগ হলো এক মিনিট। এক মিনিটের ষাট ভাগের এক ভাগ হলো আমাদের মৌলিক একক সেকেন্ড। মানে এক মিনিটকে আবার ষাট ভাগ করা হয়েছে, সে ষাট ভাগের এক ভাগ হলো আবার সেকেন্ড। তাহলে আমরা দেখে নিই, একদিন সমান সমান চব্বিশ ঘণ্টা, এক ঘণ্টা সমান সমান ষাট মিনিট, আর এক মিনিট সমান সমান ষাট সেকেন্ড। এটাই হচ্ছে আমাদের দিন, ঘণ্টা এবং মিনিটের হিসাব।